আরাবি, দেখো তোমার জন্য বাবা কত খাবার এনেছে, তুমি কি নিতে চাও?
জি। ওয়া হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তুমি বসো, চোখ বন্ধ করো আর হাত পাতো। ঠিক আছে, চোখ কিন্তু খুলবে না আমি না বলা পর্যন্ত। এই না তোমার পছন্দের একটা জিনিস।
ওয়াও, আমার এটা তো সাবান।
হ্যাঁ, সাবান। হ্যাঁ তো, তা তোমার কি এটা পছন্দ হয়নি?
না, আমি সাবান পছন্দ করি না।
সাবান পছন্দ করো না? আর এটা তো গায়ে মাখার জন্য এনেছে, গোসল করতে হবে এটা দিয়ে। হ্যাঁ, এই নাও ধরো। আর এই নাও তোমার খাবার। এই দেখো একটা বিস্কিট, এলার্জি বিস্কিট। এই নাও তোমার জন্য আরো একটা বিস্কিট, অরেঞ্জ বিস্কিট।
অরেঞ্জ।
হ্যাঁ, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
আরো একটা আছে, এই দেখো, এটা কি জানো?
ওয়াও, কি
এটা হচ্ছে মিক্রো কুকিজ। এই না, এটা হচ্ছে chocolate biscuit.
Wow, chocolate biscuit বাবা আমার জন্য অনেক এনেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি খুশি হয়েছো না?
ইয়ে হ্যাঁ। দেখো বন্ধুরা, আমার কাছে কতগুলো বিস্কুট আছে, খেতে চাইলে তাড়াতাড়ি আসো, দেরি করো না কেন।
এই না, তোমার বন্ধু ফোন করছে, কথা বলো।
হ্যাঁ বন্ধু কি হয়েছে বল? একটা বিয়ে দাওয়া ছিল, তুই যাবে নাকি? ও বিয়ে বাড়ি যাবি বিয়ে খেতে? দাঁড়া এক্ষুনি আমি গোসল করে আসছি। দিদি তাড়াতাড়ি আয়। দুধ কিসের বিয়ে? তুই পাঁচটা আমাদের গোসল করাস না, তাই তো ওকে গোসল করালাম। কলা কলা।
এই দেখ খেলাইছি, কইয়া দিমু তুমি নানুর ঘরে কলা খাচ্ছ, তুমি চুরি করেছো, তুমি কলা চুরি করেছো। আরাবি, তুমি নানুর ঘরে চুপি চুপি কলা খাচ্ছ। চোর ধরেছি, এবার পিটাবো, ধর চোরকে, পিটা এবার। ম্যাডাম যখন বাহিরে যায় তখন আমাদের ঘরের কাজের বুয়া খালি ঘর পেয়ে যা করে। বুয়া, তা কি করছো, ঘর মুছছো?
হ্যাঁ হ্যাঁ হুম
তা শুনো, আমি বাইরে যাচ্ছি, একটু পরেই চলে আসবো, ঠিক আছে? আমার এক ঘন্টা লাগবে।
ঠিক আছে
তাহলে তুমি তাড়াতাড়ি ঘরটার মুছে ফেলো, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা, তাহলে আমি গেলাম।
ও ম্যাডাম গেছে, ম্যাডাম তো চলে গেছে, কিন্তু লাগাই লাগে রে কুকু কুকু।
ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল।
বুয়া, গেটটা খুলো।
ম্যাডাম তো চলে আসছে, তাড়াতাড়ি রাখি।
রহিমের মা, ও রহিমের মা, কি করছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি বড়া পিঠা বানাইতে।
বড়া পিঠা বানাচ্ছ? যা, সকাল সকাল বড়া পিঠা নিয়ে বসেছো। তা দেখি তোমার বড়া পিঠা কেমন হয়েছে। তা ঢাকনাটা খুলো গো, দেখি তোমার। ওয়া, কি সুন্দর পিঠা হয়েছে গো।
হ্যাঁ
তা দাও তো আমাকে দুইখান পিঠাই প্লেটে, খেয়ে দেখি কেমন হয়েছে। মিষ্টি টিষ্টি ঠিক আছে নাকি? যা, আরে দুইটাতেই হবে, আর লাগবে না। আরে দুইটা পিঠা চেয়েছি, তুমি আমাকে তিনটা পিঠা দিলে। ঠিক আছে, এবার খেয়ে বলি কেমন হয়েছে। দেখি খেয়ে। হুম, সেই স্বাদ হয়েছে, সেই মজা। না, তুমি একটা খাও।
কি ঘরে তো কেউ নেই। আরবি কোথায়? আরবি, আরবি কেউ তো নেই। যাই, চিপসটা আজকে আমি একা একা বসে বসে খেয়ে নিই, কেউ যেহেতু নেই। চিপসটা বসে বসে একা একা খেয়ে, কেউ তো বাসায় নেই।
কি ব্যাপার, আরবির বাবা কি করছে? বসে বসে চিপস খাচ্ছে। দাঁড়া, আমাদের রেখে চিপস খাওয়া এখনই বের করছি। আরবি, তোমার বাবা আমাদের রেখে একা একা চিপস খাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
তারা বাবাকে মাথা দেখিয়েছি, লাঠি দাও, লাঠি।
চলো বাবাকে মজা দেখাই। আরবি লাঠি, তুমি একটা আমি একটা, চলো মজা দেখে। আমাদের রেখে চিপস খাওয়া,
বাবা আমাদের লেগেছিস খাচ্ছ।
এখন মজাটা টের পাও, দেখো কেমন লাগে। মারো মারো আরবি, আমাদের রেখে চিপস খাওয়া, মজাটা দেখো কেমন লাগে।
কথা শোনো, কথা শোনো। আরে তোমরা আমার কথাটা তো শুনবে। আরবি তো ওই ঝাল চিপসটা খেতে পারবে না, তার জন্য তো আমি একটা প্রপার চিপস নিয়ে এসেছি তো।
হ্যাঁ আরবি, যা এবার
তোমরা কি করেছো দেখো আমাকে মেরে।
আমার বিস্কিটের প্যাকেটটা ছিঁড়ে সব বিস্কিট খেয়ে নিয়েছে। কে খেয়েছে আমার এই বিস্কিটগুলো? এই তুমি কি দেখেছো আমার বিস্কিটের প্যাকেট ছিঁড়ে কে খেয়েছে বিস্কিটগুলো?
না, আমি খাইনি।
তুমি দেখোনি? তাহলে তুমি কি খেয়েছো?
না
তুমিও খাওনি? তাহলে কে খেলো? সত্যি কথা বলো, নাহলে কিন্তু দাঁত পড়ে যাবে। তুমি কি খেয়েছো?
না, আমি এসে আমি খেয়েছি, আমি খেয়েছি।
তুমি খেয়েছো? এই তো দেখেছো, চোর ধরে ফেললাম। সারাক্ষণ শুধু দুষ্টামি। ধর।